আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা ট্রাক্টর নিয়ে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং নতুনের মতো একেবারে শোরুম কন্ডিশনে রয়েছে ট্রাক্টরটা। যারা পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। যারা পুরাতন tractor, trolley, hydraulic body rotor ব্যবসা করেন তাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি খুবই দরকারি, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার ট্রাক্টরটি বিক্রয় করা হবে রোটার সহকারে। গাড়িটি ডেলিভারি সাল 2024 সাল। গাড়িটি এখনও শুধুমাত্র 922 ঘন্টার মতো চলছে। গাড়িটি বর্তমানে রয়েছে গুরুদাসপুর, নাটোর। স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। মালিক পক্ষ থেকে যতটুকু ইনফরমেশন দেওয়া ছিল আমি চেষ্টা করছি আপনাদেরকে। আর আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো আমার চ্যানেলে আপলোড করার জন্য। যদি আপনাদের কারো পছন্দ হয় কিংবা আপনারা যদি কেউ গাড়িটি পছন্দ করেন সেক্ষেত্রে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভালো ভালো ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের কিন্তু আপনারা ভিডিওগুলো পাবেন, সন্ধান পাবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে আপনারা সোনালিকা ট্রাক্টর খুঁজতেছেন আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। একেবারে সীমিত বাজেটের ভিতরে মাত্র 1000 ঘন্টার মতো চলছে, 1000 ঘন্টারও কম চলছে গাড়িটা। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সন্ধান দেওয়ার কিন্তু কথা ছিল, সেজন্য আপনাদেরকে গাড়িটার খোঁজ দিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।